হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এই যে পারফেক্ট বনরুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি প্রথমবারেই এতটা পারফেক্ট করে বানাতে পারবেন। এর জন্য আপনাকে এই পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিতে হবে কুসুম গরম দুধ। এটা কিন্তু কুসুম গরমই হতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিলাম মোট তিন টেবিল চামচ। তিন টেবিল চামচ কিন্তু একেবারে ভরে ভরে দিয়েছি। তো চিনিগুলো ভালো করে দুধের সাথে আগে মিশিয়ে নিব, যাতে একেবারে গলে যায়, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। তো চিনির মধ্যে একটু ময়লা ছিল, সেটা তুলে আমি ফেলে দিলাম। ভালো করে চিনিটা মিশিয়ে এবার দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা কিন্তু দিতেই হবে অবশ্যই। এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে সেটা ভালো করে আবার মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য লবণ এবং দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট। এক চা চামচের পরে আমি ভাবলাম আরও একটু লাগবে, তাই আমি আরও হাফ চা চামচ দিয়েছি। দেড় চা চামচ দিলেই আশা করি খুব ভালো বনরুটি হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা ভালো করে মিশিয়ে নিব। দুধটা কিন্তু কুসুম গরম দিতে হবে, তাছাড়া কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না। এরপরে দিয়ে দিব তেল। তেল দিলাম তিন টেবিল চামচ। তেলটা ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। সয়াবিন তেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, স্কিপ করা যাবে না। এরপর ময়দা নিয়ে এটা হালকা হালকা করে মিশিয়ে নিব, যতটুকু লাগে আর কি। আমার প্রায় দুই কাপের একটু কম লেগেছে। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে এক কাপ দিয়েছি, তারপরে আরও এক কাপের অল্প অল্প করে দিচ্ছিলাম। মোটামুটি একটা সফট ডো হতে হবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব এবং এটা একটা ডো বানিয়ে নিব। এই কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করতে হবে, কারণ এর মধ্যে ইস্ট আছে, তাই এটা অনেকটা আঠালো ধরনের হবে। আরও যেহেতু গুঁড়ো দুধ আছে, তাই এটা আঠালো ধরনেরই হবে। এইটা এরকম ময়দা মেশাতে মেশাতে একসময় সফট হয়ে আসবে এবং এগুলো আঠা ভাবটা একটু কমে আসবে। হাত ধুয়ে নিয়ে আবার এটা মথবেন, তাহলে আরও বেশি মথতে সুবিধা হবে। এরপর এটা রেখে দিলাম এক ঘন্টা। এক ঘন্টা পর এটা প্রায় ডাবল হয়ে গেছে ফুলে, দেখতেই পাচ্ছেন। আমি হাওয়াটা বের করে দিয়ে এটা আবার মথে নিব। ভালো করে মথে নিয়ে এগুলো আমি বনরুটির শেপ দিয়ে নিব।
প্রায় ছয় সাত মিনিট ধরে আমি এটা মথেছি ভালো করে। এরপর এটা শেপ দিয়ে নিব। আমার মোট পাঁচটা বনরুটি হয়েছে। আপনারা ছোট করে বানালে আরও বেশি হতে পারে। আমি মোট পাঁচটা বানিয়ে নিয়েছি, ওপরেরটা মসৃণ করে নিয়েছি, ভিডিওতে সেটা দেখতেই পাচ্ছেন। এরপর একটা স্টিলের বাটিতে সামান্য তেল দিয়ে এটা ভালো করে ব্রাশ করে নিব, যেন রুটিটা নিচে একদম পুড়ে না ধরে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমার বনরুটি হিসেবে যেই পাত্রটা ব্যবহার করেছি, মানে যে প্লেটটা নিয়েছি বেক করার জন্য, প্লেটটা অনেকটা ছোট হয়েছিল, মানে বসানোর পরে লেগে লেগে ধরছিল। ফুলে ওঠার পর তো এগুলো আরও বড় হয়ে গিয়েছিল। তাই নেওয়ার চেষ্টা করবেন যেগুলো একটু বড় ধরনের, সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এটা আমি আরও আধ ঘন্টা রেখে দিলাম, আপনারা চাইলে আরও এক ঘন্টা রাখতে পারেন। এগুলো আবার ফুলে একদম ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা পাত্রে কাগজ দিয়ে এরপর স্ট্যান্ড বসিয়ে এটা দশ মিনিট প্রিহিট করে নিব। প্রিহিটটা কিন্তু খুবই জরুরি। এটার মুখটা বন্ধ করে দিয়ে আমি দশ মিনিট প্রিহিট করে নিলাম। এরপরে এইদিকে আমি চলে আসলাম। ওপরের কালারটা যেন খুব সুন্দর হয় তার জন্য একটা ডিমের কুসুমের মধ্যে সামান্য চিনি মিশিয়ে আমি এটা ওপরে ব্রাশ করে দিয়েছি এবং সামান্য ওপরে সাদা তেল দিয়েছি। সামান্য বলছি, আসলে অনেকগুলো ব্যবহার করেছি, দেওয়ার সময় হাত থেকে পড়ে গিয়েছিল। এরপর যে প্রিহিট করে নিয়েছিলাম তার মধ্যে বসিয়ে দিলাম। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছে, মানে মিডিয়াম থেকে লো হিটে। লোই রেখেছিলাম আমি, মিডিয়াম থেকে লোর দিকে হিটটা রেখেছিলাম। এটা কতটা সফট হয়েছে হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। এটা একদম ফুলে ঢোল হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে যদি বানান তাহলে খুব সুন্দর বনরুটি বানাতে পারবেন। তবে আপনারা বের করার আগে অবশ্যই চেক করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি সবাই ট্রাই করে বনরুটি বানাতে পারেন। আশা করি সবার রেসিপি আমার মতো সফল হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন। Thanks for watching.